প্রিয় দর্শক, সকলকে বাংলা নিউজ তিনশো পঁয়ষট্টিতে স্বাগত। আমি মোহাম্মদ আলী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমাদের সঙ্গে উপস্থিত হয়েছেন ভাঙড়ের সিপিআইএম নেতা রশিদ গাজী। আমরা প্রথমে শুনব, দাদা, আমরা দেখেছি ভগবানপুর অঞ্চলে আপনারা কিছু জায়গা, বিশেষত পাকাপোল পাকাপোল বাজারে, সেখানে আপনারা বন্যার জন্য, মানে উত্তরবঙ্গে বন্যার জন্য যে টাকা কালেকশনে গিয়েছিলেন, সেখানে কয়েকজন সিপিআইএম নেতাকে মারধর করা হয়েছে, কি বলবেন?
প্রথম কথা হলো, আমাদের পার্টি উত্তরবঙ্গ বন্যায় যারা বিধ্বস্ত, সাংঘাতিক বন্যা হয়েছে, সেই বন্যায় তাদের পাশে দাঁড়ানোর জন্য সারা রাজ্য জুড়ে আমাদের অর্থ সংগ্রহের ডাক দিয়েছে। সেটা মাথায় রেখে আমরা সোনপুর বাজার, ওই দিন সকালে বিজয়গঞ্জ বাজারেও আমরা অর্থ সংগ্রহ করেছি, কোনো সমস্যা হয়নি। বিকালবেলা আমরা পাকাপোল বাজারে গিয়ে আমরা যখন অর্থ সংগ্রহ শুরু করলাম, পার্টি অফিস থেকে শুরু করে আমরা বাজারের মধ্যে ঢুকে গাবতলার দিকে যেতে ওখান থেকে কয়েকটা দোকান করে আমরা আবার মূল রাস্তায় ফিরে আসলাম। এই সময় অতর্কিত তৃণমূলের গুন্ডারা আক্রমণ করে। তাদের কথা ছিল, ঝান্ডা কেন, ঝান্ডা তাদের পছন্দ না, আর মানে এখানে অর্থ সংগ্রহ কেন করবে। এই দুটো কথা নিয়ে একটু সামান্য বাদবিতণ্ডা হওয়ার সঙ্গে সঙ্গেই তারা আমাদের কমরেডদের মারধর শুরু করে। বিশেষ করে পলাশ গাঙ্গুলি, মোশারেফ হোসেন, এদের তো নূর মোহাম্মদ, দুটো নূর মোহাম্মদ, আলাবক্স মোল্লা, এদেরকে সাংঘাতিকভাবে মারধর করা হয়। এমনকি পলাশ গাঙ্গুলি একজন হার্ট পরিবর্তন করা হয়েছে, এই লিভার পরিবর্তন করা পেশেন্ট, তাকে মাটিতে ফেলে যেভাবে লাথি মারা হয়েছে, চোখের কোণে যেভাবে ঘুষি মারা হয়েছে এবং তাকে প্রাণে মারি পরিকল্পনা হয়েছে। মোশারেফ হোসেনের দাঁত নড়ে গিয়েছে, তার রক্তপাত হয়েছে। আরও অন্যান্য কমরেডদের যেভাবে মারা হয়েছে, এটা একটা পৈশাচিক এবং প্রাণে মেরে দেওয়ার যে পরিকল্পনা করেই তারা আক্রমণটা করেছে। এই আক্রমণ কেন করেছে তারা বলতে পারবে, কিন্তু আমার যা মনে হয়েছে সেটা হচ্ছে তারা বামপন্থীদের এখনও ভয় করছে, এখনও ভয় করছে। বামপন্থীরা যদি মানুষের পাশে দাঁড়ায় আর বামপন্থীরা দুর্নীতির বিরুদ্ধে, দ্রব্যমূল্যের বিরুদ্ধে, চাকরি চুরির বিরুদ্ধে এবং সর্বোপরি যে অরাজকতা চলছে পশ্চিমবাংলায় এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে সবসময় রাস্তায় থাকে এবং ভাঙড়ে এক দলীয় শাসন ব্যবস্থা কায়েম করতে চায়, টোটাল পশ্চিমবাংলাও তাই করতে চায়। এটা মনু মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এরা লুটে পেটে খাচ্ছে, এরা মনে করছে আমাদের পাততলা থেকে মাটি সরে যাচ্ছে, সেই জন্যই তারা এভাবে আমাদের কর্মীদের ওপরে হামলা চালাচ্ছে। মানুষের দুর্গ বন্যা দুর্গত মানুষের কাছে আমরা সেখানে কোনো বক্তব্য রাখতে যাইনি, আমরা কোনো সেখানে প্রতিবাদ সভা করতে যাইনি, আমরা কোনো মাইকে কোনো বক্তব্য রাখিনি। আমাদের স্রেফ ছিল যে বন্যা দুর্গত মানুষের পাশে আপনারা সাহায্য করুন, যে যেরকম পারে পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা যে যেমন পেরেছে, কেউ আমাদের ফেরায়নি, দিচ্ছিল। এটা দেখে ওরা আতঙ্কিত হয়ে আমাদের উপরে হামলা করেছে। এটা পৈশাচিক হামলা, আমি এর তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।
মমতা ব্যানার্জি যাতে ভাঙড়ে অশান্তি না হয় তার জন্য কিন্তু একটা নয় দুটো নয় সাতটা থানা বাড়িয়েছে, তার সত্ত্বেও বামপন্থীদের উপর একেবারে প্রকাশ্য দিনের বেলায় অত্যাচার করা হয়েছে চাঁদা কালেকশনের জন্য।
কলকাতা পুলিশ হয়েছে, সাত অনেকগুলো থানা হয়েছে। আমরা ভেবেছিলাম হয়তো আইনের শাসন বলবৎ হবে, কিন্তু এখানে তো আইনের শাসন বলে নেই, এখানে তো তৃণমূলের শাসন ব্যবস্থা চলছে, এখানে লুটের রাজত্ব চলছে। তার বিরুদ্ধে কথা বলতে গেলেই মার খেতে হবে। বিগত দিনেও আমরা মার খেয়েছি, এখনও মার খাচ্ছি। ঠিক এই অবস্থা মানুষ, সমস্ত মানুষ দেখছেন, মানুষ তার যোগ্য জবাব দেবেন বলে আমি মনে করি।
শওকত মোল্লাকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি হেসে উড়িয়ে দেন যে তারা বা এখনও চাঁদা কালেকশন করছে কেন।
আমরা এটাকে কোনো লজ্জার মনে করি না। আমরা চাঁদা কালেকশন, আমাদের টাটা বিড়লারা টাকা দেয় না, আদানি আম্বানিদের টাকা দেয় না, আমরা ইলেকশন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা নেই নি। আমরা আমাদের জনগণের কাছ থেকে টাকা তুলি, আর আমাদের যারা সদস্য আছে, যারা পঞ্চায়েতে বা বিভিন্ন জায়গায় নির্বাচিত ছিলেন বা আছেন, তারা একটা অংশ পার্টিকে দেন। তার উপরে আমাদের পার্টির সমস্ত খরচ, অফিস থেকে শুরু করে আমাদের সমস্ত পত্রিকা থেকে শুরু করে সমস্ত খরচ আমরা বহন করি। আমাদের যারা হোল টাইমার আছে তাদের জীবন, ন্যূনতম জীবনযাপন করার জন্য যে ভাতা দেওয়ার ব্যবস্থা আছে, সেসবগুলো আমাদের এই পার্টি ফান্ড থেকে তৈরি হয়। সেই জন্যে আমরা বড় লোকদের বা ইলেকট্রাল বন্ডের মাধ্যমে টাকা না নিয়ে আমরা গরিব মানুষের কাছ থেকে বা সাধারণ মানুষের কাছে হাত পেতে আমাদের পার্টিটা চলে। এতে আমাদের কোনো লজ্জা নেই, আমাদের বরং সেটা আমরা গর্ব। আমরা কোনো চুরির টাকা আমরা মানুষের কাছে তোলাবাজি করে আমরা টাকা নেই না।
হ্যাঁ, দু হাজার ছাব্বিশে জোট হলে কতটা ভাঙড় বিধানসভার আপনি একজন বাসিন্দা এবং একজন লিডার ছিলেন সিপিআইএমের, বাম এবং আইএসএফ যদি জোট হয় তাহলে কতটা শক্তি বাড়বে বা বলে মনে করছেন?
বামফ্রন্ট হচ্ছে এখানে, ভাঙড় হচ্ছে লাল দুর্গ। একাত্তর বাহাত্তর সাল থেকেই এখানে একুশ সাল পর্যন্ত বামপন্থীরা নির্বাচিত হয়ে এসছে। দুই এক দু হাজার ষোলো এবং ছ সালে যদি আমরা পরাজিত ধরি, সেখানেও কিন্তু আমরা যোগ্য লড়াই করেছি এবং অল্প ব্যবধানে আমরা পরাজিত হয়েছি, কিন্তু বাম শক্তি এখানে শক্তিশালী। তারপরে আইএসএফের সাথে জোট হওয়ার পরে এটা আবেগ এবং বামপন্থীদের সংগঠন দুটো মিলে একুশ সালে যেমন জয় হয়েছে, আর এখন যদি জোট হয় মানে মানুষের মধ্যে আগ্রহ এবং ব্যাপক একটা সাড়া পড়বে, লড়াই হবে, জোরদার লড়াই হবে। হার জিতটা মানুষ যেটা বিবেচনা করবে সেটা আমি হার জিত আমি কোনো ভবিষ্যৎবাণী করতে চাই না, কিন্তু লড়াইটা জোরদার হবে।
আচ্ছা, আমরা দেখেছি পলাশ গাঙ্গুলী কি এখনও হসপিটালে ভর্তি আছেন, যা যেভাবে আক্রান্ত করা হয়েছে, না বাড়িতে ফিরেছেন?
পলাশ গাঙ্গুলি আজকে এখনও পর্যন্ত ছুটি, ওখানে আজকে ডিসচার্জ করার কথা, সেটা সম্ভবত হয়ে গেছে বা বাড়ি হয় ওখানে আছেন বা আসছেন, আমি এই মুহূর্তে আমার কাছে খবর নেই, তবে আজকে ছুটি হয়ে যাওয়ার কথা।
আচ্ছা, এই যে ব্যাপকভাবে আক্রমণ করা হয়েছে পাকাপোল বাজারে, এর বিরুদ্ধে আপনারা কোনো প্রতিবাদ সভা বা র্যালি করবেন বলে মনে করছেন?
আমরা ইতিমধ্যে যেমন